ওকে, বাস্কেটবল কোর্টে এসে আজকের ভিডিও শেষ করতেছি, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে আর মনে হচ্ছে এখানে এখন পোলাপাইন ফাইনালি বাস্কেটবল খেলতেছে। অ্যান্ড একটা কুকুর মাঝখান দিয়ে দৌড়াইতেছে, মনে হয় কোর্টকে ডিফেন্ড করার মতো একটা অবস্থা। বেলিজের উপর আমার ফাইনাল রিফ্লেকশনসগুলো বলি এইটুকু সময় স্পেন্ড করার পর। এখানে এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা দেশ, ক্যারিবিয়ান ভাব অনেকটা, জামাইকা যেরকম গেছিলাম ঠিক অনেকটা ওরকম। এখানে হয়তো বা ক্যারিবিয়ান ভাবটা বেশি, কারণ আমি একটা আইল্যান্ডের মধ্যে আছি। যদি এই দেশের পশ্চিম দিকে যান, যেখানে গুয়াতেমালা বা জঙ্গলগুলো আছে, ওইদিকে প্রবাবলি হিসপ্যানিক বেশি থাকবে, বা দক্ষিণে হয়তো বা মায়া মানুষগুলো বেশি থাকবে। কিন্তু এই জায়গাটা ক্যারিবিয়ান বেশি, কিন্তু এই জায়গাটাও কিন্তু পুরোপুরি ক্যারিবিয়ান না। কয়েক জায়গায় দেখলাম ক্যারিবিয়ান মিউজিক বাজাচ্ছে, বব মার্লি যেরকম বাজায়। কয়েক জায়গায় স্প্যানিশ হিসপ্যানিক মানে রেগেটন বানাচ্ছে, কেউ কেউ স্প্যানিশে কথা বলতেছে, কেউ কেউ ইংলিশে কথা বলতেছে, কেউ কেউ ক্রিওলে কথা বলতেছে, যেমন স্টেরিওটিপিক্যালি রাস্তাফেরিয়ানরা যেমনি কথা বলে ওরকম কথা বলতেছে। অ্যান্ড খাবারগুলো ইন্টারেস্টিং, কয়েক জায়গায় মানে পুরোপুরি ক্যারিবিয়ান খাবার, যেরকম বেলিজ দেখছিলাম। অ্যান্ড এখানে আবার হচ্ছে মানে হিসপ্যানিক বা ল্যাটিন আমেরিকান বা সেন্ট্রাল আমেরিকান খাবার খুঁজে পাবেন, যেরকম একটু আগে আমি ট্যাকো খাইলাম বা ডিলিশিয়াস একটা বড়িটা খেলাম। তো খুবই ইন্টারেস্টিং একটা মিক্স। আমি রেকমেন্ড করবো এখানে আসতে, যদি আপনাদের এখানে আসার পয়সা থাকে। সেন্ট্রাল আমেরিকার চেয়ে অনেক বেশি দাম এখানে সব কিছু।